দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ শনিবার চোদ্দ সেপ্টেম্বর দিবাগত রাতে ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্টে এই নির্দেশনা দেওয়া হয় এতে তৃণমূল নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি কোনো প্রকার উস্কানির ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হয় এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীর ওপর হামলা অগ্নিসংযোগ ও ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে বলা হয়েছে ফেসবুক পোস্টে উল্লেখ করা নির্দেশনাগুলো হলো প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করুন সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না সারাদেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর যত হামলা হয়েছে ভাঙচুর লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর ছবি এবং ভিডিও টুইটার ফেসবুক ইউটিউবে প্রচার করুন দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের ওপর আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোন ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তাে বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো সব হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে। ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। নিউজ ডেস্ক UKBD Times.